আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর পঁয়ত্রিশতম ম্যাচে আগামীকাল সাতাশ জানুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে খুলনা টাইগার্স এবং ফরচুন বরিশাল মুখোমুখি হচ্ছে। ফরচুন বরিশালের এটি এই বিপিএলে তাদের দশম ম্যাচ। আজ তারা ফরচুন বরিশাল সিলেট স্ট্রাইকার্সকে আট উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে এবং হারানোতে কিন্তু তারা নয় ম্যাচে সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে দ্বিতীয় দল হিসেবে প্লে অফে তারা কোয়ালিফাই করে ফেলেছে রংপুর রাইডার্সের পর। এখন তাদের হাতে যে তিনটি ম্যাচ আছে, তিনটি ম্যাচের মধ্যে তাদের টার্গেট থাকবে যে তারা বেশি বেশি ম্যাচ জয়লাভ করে যাতে টপ টুতে থাকতে পারে, যাতে কিন্তু প্লে অফে তারা এক বা দুয়ে থাকার দলগুলি কিন্তু মূলত প্রথম কোয়ালিফাই খেলতে পারে, বা যদি হেরে যায় তাহলে দ্বিতীয় কোয়ালিফাই খেলার সুযোগ থাকে, অর্থাৎ এক্সট্রা একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়। সেটার জন্য তো ফরচুন বরিশাল এখন আরও সিরিয়াস হয়ে খেলবেই। এর পাশাপাশি ফরচুন বরিশালে আরও একটি জায়গাতে সিরিয়াস হওয়া উচিত এবং সেই জায়গাটা হচ্ছে তাদের যেই বেঞ্চে যে ক্রিকেটাররা বসে আছে, বেঞ্চ স্ট্রেংথ, সেটাকে তাদের ইউজ করা উচিত। মূলত তাদের দলে যে একাদশের বাইরে যেসব ক্রিকেটাররা খেলে, এসব ক্রিকেটার বিপিএলের অন্যান্য কিছু দলের, সব দলের নয়, কিছু দলের একাদশে প্রতি ম্যাচে যারা খেলে তাদের থেকেও বেটার কিছু ক্রিকেটার রয়েছে যারা এই ফরচুন বরিশালের বেঞ্চে বসে আছে পুরো বিপিএল জুড়ে, যারা এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি। তাদেরকে এখন থেকেই ফরচুন বরিশালের সুযোগ দেওয়া উচিত। এখনও প্রথম রাউন্ডে তিনটে ম্যাচ বাকি আছে, কারণ তারা প্লে অফ থেকে কিন্তু সিরিয়াসভাবে খেলবে, তখনও তাদেরকে ম্যাচে ম্যাচ টাইম দেওয়ার সুযোগ পাবে না। আমি কাদের কথা বলছি অনেকে হয়তো বা গেস করে ফেলেছেন। অ্যাপার্ট ফ্রম তাইজুল ইসলাম, তাইজুল ইসলাম কিন্তু গত ম্যাচে খেলেছে তানভীর ইসলামের জায়গাতে, তিন ওভারে একুশ রান দিয়েছে, উইকেট না পেলেও কিন্তু মোটামুটি ভালো ভালো বল করেছে। নেক্সট ম্যাচেও তাইজুল ইসলামকে সুযোগ দেওয়া উচিত। কিন্তু তাইজুল বাদেও কিন্তু আরও অনেক ক্রিকেটার রয়েছে যারা এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি। এর মধ্যে রয়েছে top order batsman Ariful Islam, বিশ বছর বয়সী এই ডানাতি ব্যাটিং অলরাউন্ডার, এখন পর্যন্ত বিপিএলে কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি। সে রিসেন্টলি এনসিএল টি টোয়েন্টি লিগে কিন্তু ঢাকা ডিভিশন হয়ে দুর্দান্ত পারফর্ম করেছিল, সাত ম্যাচ খেলে দুশো তেরো রান করেছে, পঁয়ত্রিশ আভারেজ এবং একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেট, একটা ফিফটির দেখা সে পেয়েছিল। এরকম দুর্দান্ত পারফরমেন্স করার পরেও ফরচুন বরিশালের একাদশে কিন্তু সে সুযোগ পায়নি। এখন তাকে একাদশে সুযোগ করে দেওয়ার একটা মোক্ষম একটা সময় চলে এসেছে। এছাড়াও লোকাল ক্রিকেটের অন্যতম বড় একটা নাম হচ্ছে right arm off spinner Naim Hasan. Naim Hasan এখন পর্যন্ত এই বিপিএল এখন পর্যন্ত একটা ম্যাচ খেলার সুযোগ পায়নি। রিসেন্টলি কিন্তু যে এনসিএল টি টোয়েন্টি লিগে সেও কিন্তু ভালো পারফরমেন্স করেছে। সে চট্টগ্রাম ডিভিশনের হয়ে যেই আটটি ম্যাচ খেলেছে, আট ম্যাচ খেলে সে নয়টি উইকেট শিকার করেছে, সেখানে ভালো বল করেছে। তারপরও কিন্তু তার একাদশে জায়গা হচ্ছে না। নাইম হাসানকে সুযোগ দেওয়া উচিত। এছাড়া একাদশের বাইরে রয়েছে বাংলাদেশের পেস সেন্সেশন এবাদত হোসেন চৌধুরী, যদিও ইনজুরি কনসার্ন ছিল, কিন্তু রিসেন্টলি এনসিএল টি টোয়েন্টি লিগে কিন্তু সে সে সিলেট ডিভিশনের হয়ে ভালো বোলিং করেছে, পাঁচ ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে। তারপরে কিন্তু এই পেস বোলার বা গতিময় পেসার এবাদত হোসেন টিম কম্বিনেশনের কারণে একাদশের বাইরে রিপন মন্ডলকে তার জায়গাতে খেলানো হচ্ছে। এছাড়াও ত্রিশ বছর বয়সী ডানাতি পেসার শহীদুল ইসলামও কিন্তু একটি ম্যাচও পায়নি, সেও কিন্তু রিসেন্টলি এনসিএল টি টোয়েন্টি লিগে ঢাকা মেট্রোর হয়ে আট ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে। মানে যারা একাদশের বাইরে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি ফরচুন বরিশালে, তাদের সবারই কিন্তু রিসেন্টলি এনসিএল টি টোয়েন্টি লিগে দুর্দান্ত পারফর্ম করার রেকর্ড রয়েছে। এর মধ্যে দুজন পেসার এবাদত হোসেন, শহীদুল ইসলামের কথা বললাম, একজন স্পিনার নাইম হাসানের কথা বললাম, পাশাপাশি আমি টপ অর্ডার ব্যাটসম্যান আরিফুল ইসলামের কথা বললাম। এই চারজনের একসাথে তো সবাইকে সুযোগ দেওয়া সম্ভব না। এখন আগামী ম্যাচের এই একাদশের মধ্যে কয়টি পরিবর্তন করা সম্ভব এই যারা একাদশের বাইরে রয়েছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য, সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আমরা যদি গত ম্যাচের একাদশটা দেখি, সেই ম্যাচে কিন্তু খেলেছিল Tamim Iqbal, Towhid Hridoy, Dawid Malan, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Mohammad Nabi, Fahim Ashraf, James Fuller, Rishad Hossain, Ripon Mondal এবং তাইজুল ইসলাম। এই একাদশ থেকে মূলত তাদের যে বিদেশি চারজন ক্রিকেটার আছে তাদের মধ্যে কোনো পরিবর্তন হবে না। দাউদ মালান তো প্রথম পাঁচ ম্যাচ খেলতে পারেনি কাইল মেয়ার্সের কারণে, লাস্ট চার ম্যাচ যাবত খেলছে। লাস্ট দুই ম্যাচ, গত দুই ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, তবে এর আগের দুই ম্যাচে ভালো ব্যাটিং করেছে, একটিতে ফিফটি করেছে, আরেকটিতে ফিফটি প্রায় ফিফটি ছুঁয়ে গিয়েছিল, উনপঞ্চাশ রান করেছে। দাউদ মালান তো থাকছেই। মোহাম্মদ নবী বিপিএল জুড়ে ব্যাট করাতে তেমন একটা সুযোগ পাচ্ছে না, তবে গত ম্যাচে ভালো বোলিং করেছে, চার ওভার ছাব্বিশ রান দুই উইকেট শিকার করেছে, সে তো থাকছেই। ফাহিম আশরাফ গত ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে, এই বিপিএলে তার প্রথম ফাইভ রান সে তুলে নিয়েছে, তিন ওভার এক বলে সাত রান দিয়ে পাঁচ উইকেট শিকার করেছে, সেও থাকবে। জাহানদাদ খান বিপিএল ছেড়ে তার নিজ দেশে ফিরে যাওয়াতে গত ম্যাচে জেমস ফুলার খেলেছিল, সেও ভালো বল করেছে, চার ওভার তেইশ রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছে, যার কারণে এই চারজন বিদেশি তো থাকছেই। মূলত পরিবর্তন হলে লোকালদের মধ্যে হবে। এর মধ্যে তামিম ইকবাল অধিনায়ক, সে তো থাকবেই, গত ম্যাচে ভালো একটি ফিফটিও করেছে, একান্ন বলে বায়ান্ন রান করে অপরাজিত ছিল। সিনিয়র ক্যাম্পেনার মুশফিকুর রহিমও থাকবে, গত ম্যাচে তিরিশ বলে বিয়াল্লিশ করে অপরাজিত ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ তো থাকবেই, গত ম্যাচে যদিও ব্যাট করার সুযোগ পায়নি। তাহলে চারজন বিদেশির সাথে এই তিনজন কনফার্ম, সাতজন হয়ে গেল। তারপর যদি স্পিনার তাইজুল ইসলামের কথা বলি, বাহাতি স্পিনার তাইজুল ইসলাম গত ম্যাচে প্রথমবার একাদশে সুযোগ পেয়েছে, তিন ওভার একুশ রান দিয়েছে, তাইজুলও থাকবে, হয়ে গেল আটজন। বাকি যে তিনজন ক্রিকেটার রয়েছে এই তিনজনের মধ্যে মূলত পরিবর্তন হলে হবে। এর মধ্যে রয়েছে একজন পেস বোলার রিপন মন্ডল, একজন স্পিনিং অলরাউন্ডার রিশাদ হোসেন, আরেকজন হচ্ছে top order batsman Towhid Hridoy. এর মধ্যে তাওহিদ হৃদয়কে তো বাদ দেওয়ার প্রশ্ন উঠে না, তারপরও তাওহিদ হৃদয় লাস্ট তিন ম্যাচ যাবত পারফর্ম করতে পারছে না। গত ম্যাচে সাত বলে ছয় রান করে আউট হয়ে গেছে, এর আগের ম্যাচে তিরিশ বলে ছয়ত্রিশ যদি করলেও এর আগের ম্যাচে চার বলে এক রান করেছে। তারা হয়তো বা তাওহিদ হৃদয়কে চাইলে ড্রপ করতে পারে, তবে তাওহিদ হৃদয়কে ড্রপ করলে এখানে প্রথম নামটা চলে আসে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যে লাস্ট তিন ম্যাচ যাবত একাদশের বাইরে। তারা হয়তো বা তাওহিদ হৃদয়কে তখনই ড্রপ করবে যখন শান্তকে একাদশে আনবে। তবে আমার মতে শান্তকে আরও এক ম্যাচ পরে সুযোগ দেওয়া যাবে, তবে বিশ বছর বয়সী ডানাতি অফ স্পিনিং অলরাউন্ডার আরিফুল ইসলামকে একাদশে আনা উচিত। তাওহিদ হৃদয়কে একটি ম্যাচে রেস্ট দিয়ে তারপর ওপেন করা উচিত তামিম ইকবাল এবং দাউদ মালানের। তিন নম্বরে আরিফুল ইসলামকে খেলানো উচিত, কারণ এনসিএল টি টোয়েন্টি লিগে কিন্তু প্রতি ম্যাচে সে তিন এবং চার নম্বর পজিশনে খেলেছে। যদি এটা সম্ভব হয় যে তাওহিদ হৃদয়কে যদি তারা ড্রপ করার চিন্তা ভাবনা করে, আমার মনে হয় না ড্রপ করবে, কারণ গত বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হাইয়েস্ট রান স্কোরার ছিল এবং তাওহিদ হৃদয় জাতীয় দলের ক্রিকেটার, তাকে ড্রপ করাটা আসলে একটু রিস্কিও। যদি তাওহিদ হৃদয়কে তারা ড্রপ করে তার পারফরমেন্সের কারণে, তাহলে যাতে শান্তকে যাতে একাদশে না আনে, তারা যাতে আরিফুল ইসলামকে খেলায়, সেটাই আমার চাওয়া থাকবে। তারপর এখানে leg spinning allrounder Rishad Hossain গত ম্যাচে দুই ওভার চব্বিশ রান একটি উইকেট শিকার করেছে, এক্সপেন্সিভ বোলিং। এর আগের ম্যাচে দুই ওভার সতেরো রান একটি উইকেট শিকার করেছে, এক্সপেন্সিভ বোলিং যদিও এর আগের ম্যাচে উনিশ বলে উনচল্লিশ রানে দুর্দান্ত একটা ব্যাটিং নক ডিসপ্লেও দেখিয়েছে। এখন এই বিপিএলে খুব বেশি একটা ম্যাচ খেলার সুযোগ পায়নি রিশাদ হোসেন, সে এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে ছয়টি উইকেট শিকার করেছে। রিশাদ হোসেনকে ড্রপ করাটা চাইবে না টিম ম্যানেজমেন্ট, কারণ রিশাদ হোসেন এমনিতে শুরু থেকে ম্যাচ খেলতে পারেনি তানভীর ইসলামের কারণে। তারপর যদি রিশাদ হোসেনকে তারা ড্রপ করে তাহলে তারা right arm off spinner Naim হাসানকে তারা চাইলে একাদশে খেলিয়ে দেখতে পারে একটি ম্যাচ। এছাড়া এটাও মনে হয় না হবে, রিশাদ হোসেনকে হয়তো বা আগামী ম্যাচে তারা নিয়ে নামতে পারে। আরেকটা পরিবর্তন হওয়ার সুযোগ আছে, পেসার রিপন মন্ডলকে তারা চাইলে বসাতে পারে। গত ম্যাচে দুই ওভার তেরো রান দিয়ে কোনো উইকেট শিকার করেনি, এর এর আগের ম্যাচে চার ওভার তেতাল্লিশ রান খরচ করে মাত্র একটি উইকেট শিকার করেছে। তারা চাইলে অ্যাটলিস্ট রিপন মন্ডলকে বসিয়ে তারা এই জায়গাতে এবাদত হোসেন অথবা শহীদুল ইসলাম এই দুইজনের যে কোনো একজনকে একাদশে আনতে পারে। মানে এখানে যাদের নাম বলছি, যাদেরকে বাদ দিয়ে বা যাদেরকে ড্রপ করে একাদশের মধ্যে তিনটি পরিবর্তন করা, এর মধ্যে তাওহিদ হৃদয়কে তারা ড্রপ করবে বলে মনে হচ্ছে না। এটা অনেক বড় একটা ডিসিশন হৃদয়কে ড্রপ করা, হয়তো বা তাওহিদ হৃদয়কে ড্রপ করা হবে না, সেক্ষেত্রে আরিফুল ইসলাম আবারও অবহেলিত থেকে যাবে। রিশাদ হোসেনকে তারা চাইলে ড্রপ করতে পারে একটি ম্যাচ বা দুটি ম্যাচের জন্য, তাকে রেস্ট দিয়ে তার জায়গাতে তারা নাইম হাসানকে এক দুই ম্যাচ ম্যাচ টাইম দেওয়া উচিত। আর রিপন মন্ডলকে তো ড্রপ করা যায়, তার জায়গাতে এবাদত হোসেনকে এখন একাদশে আনা এখন এটা সময়ের দাবি বলা চলে। তো শেষ পর্যন্ত হয়তো বা ফরচুন বরিশাল ম্যানেজমেন্ট এই সিদ্ধান্ত নিতে পারে, হৃদয়কে তারা একাদশে রাখবে, রিশাদকে রাখবে, সেক্ষেত্রে রিপন মন্ডলকে তারা বাদ দিয়ে তারা চাইলে এবাদত হোসেনকে একাদশে আনার একটা সিদ্ধান্ত তারা নিলেও নিতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত ফরচুন বরিশাল দল ম্যানেজমেন্ট কীরকম সিদ্ধান্ত নেয়, কারণ এখন তো তাদের প্রায় তারা টপ টুতে থাকবে বলে মনে হচ্ছে। যদিও তারা চাইবে যে দশম ম্যাচটি আগামীকাল খুলনার বিপক্ষে তারা জয়লাভ করে ষোলো পয়েন্ট নিশ্চিত করে, ষোলো পয়েন্ট নিশ্চিত করলে প্রায় টপ টু কনফার্ম হয়ে যাবে। তখন হয়তোবা তারা শেষ দুই ম্যাচে প্রথম রাউন্ডে হয়তোবা তাদের বেঞ্চের যে ক্রিকেটার আছে তাদেরকে একাদশের সুযোগ দেওয়ার চিন্তা করতে পারে। আপনাদের কাছে যদি কোনো ভিন্ন মতামত থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি খুলনা টাইগার্সের সম্ভাব্য একাদশ কীরকম হতে পারে সেটি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।